আপনার একটা বক্তব্য নিতে চাই।
ভারতের অভ্যন্তর থেকেই বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা সদস্যকে ধরে নিয়ে গেছে বলে গোয়েন্দা বিভাগের বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। আর এ ঘটনাটি ঘটেছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার বেউঝারি সীমান্ত এলাকায়। তবে এমন ঘটনার পর রাত পেরিয়ে গেলেও তাকে এখনও ফেরত দেয়নি বিএসএফ। গতকাল মঙ্গলবার ১৬ জানুয়ারি সন্ধ্যায় এ ঘটনা ঘটে। বিজিবি ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই সীমান্তের ৩৮০ নং পিলার সংলগ্ন ভারতের অভ্যন্তরে অবস্থান করছিল ৪৫ বছরের বাংলাদেশি নাগরিক আলিমুর রহমান। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ১৫২ নম্বর বড়বিল্লা বিএসএফ ক্যাম্পের সদস্যরা তাকে ধরে নিয়ে যায়। এ ঘটনার পর ঠাকুরগাঁও ৫০ বিজিবির পক্ষ থেকে পতাকা বৈঠকের আহ্বান করা হয়। পরবর্তীতে আজ বুধবার সকালে ওই সীমান্তে পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও এখনও আটক বাংলাদেশি নাগরিককে ফেরত দেয়নি বিএসএফ। গোয়েন্দা সূত্র বলছে, আটক আলিমুর রহমান একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। তিনি খুলনা জেলার বাসিন্দা। তার পিতার নাম ডাক্তার রহমান। আটক আলিমুর রহমান বাংলাদেশ সেনাবাহিনীর ৫৭ নং কোর্সের একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। লেফটেন্যান্ট পদবিতে অবসর গ্রহণ করেন তিনি। আটককৃত ব্যক্তির বাসা খুলনা জেলায়। তবে কিভাবে ঠাকুরগাঁও সীমান্তের ওপারে আটক হলো, এমন প্রশ্ন এলাকাবাসীর। এ বিষয়ে ঠাকুরগাঁও ৫০ বিজিবির অধিনায়ক মোহাম্মদ তানজির আহমদ বিষয়টি নিশ্চিত করে জানান, বাংলাদেশ থেকে নয়, ভারতের অভ্যন্তর থেকে তাকে আটক করে বিএসএফ।
আমাদের এই বাংলাদেশের মধ্যে থেকে ধরে নাই, এদিক থেকে একজন ওদিকে, হ্যাঁ, ওদিকে ইন্ডিয়ার মধ্যে চলে গেছে, ওরা ধরছে।
ভিতর থেকে
আমরা কথাবার্তা বলছি, ফেরত আনার চেষ্টা করছি। হ্যাঁ, পতাকা বৈঠক সকালে হয়েছে, আমরা কথাবার্তা বলছি।
পতাকা বৈঠক হয়েছে?
আমাদের এমনি কমিউনিকেশন is on, আমরা তাকে ফেরত আনার চেষ্টা করছি। হ্যাঁ।